কংগ্রেস ছেড়ে ভুল হয়েছে বলে আজ এক সাংবাদিক সম্মেলনে জানালেন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। আজ বিধানভবনে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে উপস্থিতিতে তিনি কংগ্রেসে যোগ দেন।
AICC Congress president, আমাদের প্রেসিডেন্ট খাড়গে সাহেব, গত জুন মাস ওনার সঙ্গে দেখা করে আমি ইচ্ছা প্রকাশ করেছিলাম। অনেকদিন ধরেই আমরা কথাবার্তা চলছিল, কিন্তু বিভিন্ন কারণে তখন ইলেকশন, যিনি ইনচার্জ তিনি নিজে ইলেকশন লড়েছেন, আমার ডান দিকে বসে আছেন। বিভিন্ন কারণের জন্যে ডিলে হয়ে গেল। আর আজকে আমার বলতে পারেন কংগ্রেস পার্টিতে বা রাজনীতিতে দ্বিতীয় জন্মদিন হলো। আমি খুব খুশি এবং কৃতজ্ঞ যে আমাকে পুনরায় কংগ্রেস পার্টিতে যোগদান করার সুযোগ দিয়েছেন।